আবাসে আরও ১ লক্ষ। কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যা করে উপভোক্তা বাদ যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি। অর্থাৎ আবাস যোজনা সংক্রান্ত এক নতুন প্রতিবেদন দেখে নেব, সর্বোচ্চ আপডেট। তো কি বলা হচ্ছে বিস্তারিতভাবে থাকছে প্রতিবেদনে। রাজ্যের আবাস প্রকল্পের অনুমোদিত তালিকায় ১১ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে। এই অবস্থায় নতুনে প্রায় ১ লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে সংযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আপাতত ৮টি জেলার জন্য অতিরিক্ত উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশের অনুমান, কঠোর যাচাইয়ের পরে টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে যে ৮টি জেলাকে সবিস্তার সারণীতে বাছা হয়েছে সেগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকে গুরুত্বপূর্ণ। অর্থাৎ সবিস্তার স্তরে যে সমস্ত পর্যবেক্ষকদের মতে যে নতুন ৮টি জেলাকে সংযুক্ত করা হচ্ছে আবাস যোজনায় নতুনভাবে নাম লেখানোর জন্য, তা কিন্তু শুধুমাত্র রাজনৈতিক সমীকরণের দিক থেকে গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন। বলা হচ্ছে, কেন্দ্রীয় বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের ১১ লক্ষ এবং অতিরিক্ত আরও ১ লক্ষ যাদের বাড়ি ভেঙে গেছে প্রাকৃতিক দুর্যোগে, তাদের বাড়ির জন্য প্রথম কিস্তি ৬০,০০০ টাকা বরাদ্দ নিজস্ব তহবিল থেকে দেওয়ার কাজ শুরু করেছিল রাজ্য। লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। প্রশাসনিক সূত্রের দাবি, আবাস প্লাস প্রকল্পের তালিকায় যার পোশাকি নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL, মোট প্রায় ২৮ লক্ষ উপভোক্তার নাম ছিল। তাদের মধ্যে ১১ লক্ষ উপভোক্তার তালিকাকে ২০২২ সালের নভেম্বর মাসে অনুমোদন দেওয়া হয়েছিল এবং সেই অনুমোদন দেওয়া কেন্দ্রের বাকি প্রায় ১৭ লক্ষ উপভোক্তাদের মধ্যে এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পুনরায় করার জন্য PWL থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোট সংখ্যাটা যাতে ১২ লক্ষ থেকেই যায়, যা রাজ্য সরকার ঘোষণা করেছিল। অর্থাৎ PWL থেকে কিছু নাম নিয়ে সরাসরি ১২ লক্ষ পূর্ণতা করেছে, এবার এটাই বোঝা যাচ্ছে। প্রশাসনের এক কর্তা বলেছেন, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে মুহূর্তে ফের একবার যাচাই করা হচ্ছে, তাতে সন্দেহজনক কিছু থাকলে তৎক্ষণাৎ তা থামিয়ে দেওয়া হচ্ছে। আবার টাকা পাঠানোর পরে কোনো উপভোক্তার অযোগ্য বলে জানা গেলে তার থেকে অর্থ ফিরিয়ে নিচ্ছে সরকার। প্রতিটি জেলায় এভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে, সম্ভবত তা কাজে লাগানোর জন্য নতুন উপভোক্তাকে এই প্রকল্পে যোগ করা হচ্ছে। এর ফলে বলা হচ্ছে, গত ১৭ই ডিসেম্বর আবাসের টাকা দেওয়া আনুষ্ঠানিকভাবে সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, জেলাশাসক, police super, SDO, BDO, OC, IC সকলে নজরদারিতে আবাসের তালিকা পুনর্যাচাইয়ের হয়েছে। তারপরে সাধারণের মতামত নিয়ে সেই তালিকা জনসক্ষমে আনাও হয়েছিল। মোট ২৮ লক্ষ উপভোক্তা রয়েছেন। যারা এই দফায় পাননি তারা দুঃখ করবেন না, কেন্দ্র টাকা না দিলে তাদেরও দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে। 2026 সালের মধ্যে কাজ শেষ করে ফেলব তার ঘোষণা করেছিল। বাকি থাকা উপভোক্তাদের অর্থকে আগামী মে মাসে জুনের মধ্যে এবং বাকি অর্ধেক আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে। তবে এবার আপনারা জানেন দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর এবং নতুন উপভোক্তারা যেনারা পিডাব্লিউ রয়েছেন তারাও কিন্তু ডিসেম্বর মাসে পাবেন, এমনটাই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে আবাসে আরও ১ লক্ষ উপভোক্তা শুধুমাত্র টাকা যে বেঁচে গিয়েছে সে টাকাগুলো পূর্ণতা করবার জন্য এই নতুনভাবে কিছু উপভোক্তাকে যুক্ত করা হলো। সম্পূর্ণ নতুন প্রতিবেদন, আজকের ডেটের প্রতিবেদন ক্লিয়ার আপনারা দেখতে পেলেন আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে।